নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পারিবারিক কলহ ও মনোমালিন্যের জের ধরে স্ত্রী ও শাশুড়ির বিরুদ্ধে স্বামী ও তার মায়ের ওপর হামলা চালানোর অভিযোগ উঠেছে। হামলায় আহত স্বামী মোহাম্মদ সাগর ২৮ ও তার মা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় সাগর বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় তার স্ত্রী ও শাশুড়ির বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, ভুক্তভোগী মোহাম্মদ সাগর সাং সুমিলপাড়া বিহারী কলোনির বাসিন্দা। অভিযুক্তরা হলেন তার স্ত্রী অনিকা ২৫ এবং শাশুড়ি ফরিদা বেগম ৪৫। সাগরের অভিযোগ অনুযায়ী প্রায় ৮ বছর আগে বিয়ের পর থেকেই তার স্ত্রী অনিকা বিভিন্ন অযৌক্তিক অজুহাতে সংসারে কলহ সৃষ্টি করে আসছেন। তিনি প্রায়শই সাগরের সাথে অকথ্য ভাষায় গালমন্দ করে মানসিক চাপ সৃষ্টি করতেন। সাগর ও তার মায়ের সাথেও স্ত্রী ও শাশুড়ি ঝগড়া বিবাদ করতেন। সাগর তার শাশুড়িকে বিষয়টি জানালেও উল্টো তাকেই দোষারোপ করা হতো। অভিযোগে আরও বলা হয়, গত ২৯/০৯/২০২৫ তারিখে তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে স্ত্রী অনিকা সাগরকে অকথ্য ভাষায় গালমন্দ করতে থাকেন। গালমন্দ করতে নিষেধ করলে অনিকা ক্ষিপ্ত হয়ে সাগরকে এলোপাথারি কিল, ঘুষি ও লাথি মেরে শরীরের বিভিন্ন স্থানে নীলা ফুলা জখম করে। এ সময় সাগরের মা বাধা দিতে এলে অনিকা ঘটনাস্থল ত্যাগ করেন। কিছুক্ষণ পর স্ত্রী অনিকা ও শাশুড়ি ফরিদা বেগম যোগসাজশে আবারও সাগরের বাসায় আসেন এবং পুনরায় গালমন্দ শুরু করেন। সাগর গালমন্দ করতে নিষেধ করলে বিবাদীরা আবারও তাকে কিল, ঘুষি ও লাথি মেরে আহত করেন। এ সময় সাগরের মা এগিয়ে আসলে শাশুড়ি ফরিদা বেগম হত্যার উদ্দেশ্যে ইট দিয়ে মাথায় সজোরে আঘাত করেন। এতে তিনি রক্তাক্ত জখম হন। পরে সাগর ও তার মায়ের চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে তাদের উদ্ধার করে দ্রুত খানপুর ৩০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়। হামলার পর থেকেই বিবাদীরা পলাতক রয়েছেন। আহত সাগর আশঙ্কা প্রকাশ করেছেন, তার স্ত্রী ও শাশুড়ি যে কোনো সময় তাদের বড় ধরনের ক্ষতি করতে পারে। তিনি আইনি ব্যবস্থা ও নিজেদের নিরাপত্তা চেয়ে সিদ্ধিরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন। সিদ্ধিরগঞ্জ থানা কর্তৃপক্ষ অভিযোগটি গ্রহণ করেছে এবং বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে।